বাংলাদেশের ফুলের রাজধানীতে স্বাগতম। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে যশোর জেলা অবস্থিত। এ জেলার ঝিকরগাছা উপজেলার একটি ইউনিয়ন গদখালী, যাকে ভালোবেসে বলা হয় বাংলাদেশের ফুলের রাজ্য। এখানকার মাটি ও আবহাওয়া ফুল চাষের জন্য খুবই উপযোগী। বছরে বিভিন্ন সময় মাঠের পর মাঠ ভরে থাকে রঙের বাহারে। গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, গ্ল্যাডিওলাস, জারবেরা, টিউলিপ, ক্রিস্যান্থেমম, এমনকি বিদেশি আরও নানা প্রজাতির ফুলও এখন চাষ হচ্ছে এখানে। শীতের সকালে যখন সূর্যের কোমল আলো ফুলের পাপড়িতে পড়ে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজেই রং তুলি হাতে এঁকেছে এক বিশাল চিত্রকর্ম। প্রতিদিন ভোরবেলা থেকেই চাষিরা ব্যস্ত হয়ে পড়েন ফুল তোলায়, সাজায় আর প্যাকেট করে পাঠিয়ে দেন দেশের নানা প্রান্তে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সহ বিভিন্ন শহরে। এই ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি হাজারো পরিবারের জীবিকার উৎস। অনেক পরিবার এখন ফুল চাষের উপর নির্ভর করে জীবন গড়ছে। নারীরাও এ খাতে যুক্ত হয়ে নিজেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলছেন। গদখালীর ফুল এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে, যা আমাদের কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। গদখালীতে ভ্রমণের সবচেয়ে আদর্শ সময় হল ডিসেম্বর থেকে মার্চ বা এপ্রিল পর্যন্ত। এই সময়টাতে ফুলের মৌসুম পূর্ণতা পায়, মাঠে মাঠে রঙের উৎসব ছড়িয়ে পড়ে। দর্শনার্থীরা এই সময়টাতে সবচেয়ে বেশি ভিড় জমান। আর জানেন কি, এখানকার বিখ্যাত ফুলের হাট বসে প্রতি রাতে প্রায় রাত 3টা থেকে ভোর 6টা পর্যন্ত। সেই সময়টাতেই পাইকারি ক্রেতারা আসেন, ফুল বেচা কেনা হয় আর ট্রাকে করে ফুল চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। তাই যারা ফুল কিনতে বা এই অসাধারণ দৃশ্য দেখতে চান, তারা যেন এই সময়টা মাথায় রেখে গদখালি পৌঁছান। গদখালিতে গেলে শুধু ফুল নয়, আপনি পাবেন মানুষের হাসি, মাটির গন্ধ আর এক টুকরো বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য। আপনিও আসুন, একবার দেখে যান রং, সৌরভ আর মানুষের গল্পে ভরা গদখালি। সবার জন্য রইল শুভকামনা। ফুলের এই ভ্রমণ হোক রঙে, আনন্দে আর ভালোবাসায় ভরা।